ফেসবুকের চার নম্বর গাইডলাইন আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। চার নম্বর গাইডলাইনটা মনোযোগ সহকারে আপনারা শুনেন, এটা স্কিপ করে চলে যাবেন না। চার নম্বর গাইডলাইন হলো রিউজ কন্টেন্ট। বর্তমানে যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন তারা সবচেয়ে চরম ভুল করে ফেলে রিউজ কন্টেন্ট। মানে ভিডিওটা শ্যুট করার সময় তারা চিন্তা করে না কীভাবে ভিডিও শ্যুট করলে রিউজ কন্টেন্ট চলে আসে, এটা চিন্তা ভাবনা করে যদি ফেসবুকে কাজ করে ইনশাল্লাহ সফল হবে, এতটুকু সাজেশন দেওয়া। তো এই জন্য আমি সবাইকে একটা কথা ক্লিয়ারলি বলবো, আপনারা রিউজ কন্টেন্ট থেকে বেঁচে থাকবেন। এখন আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন রিউজ কন্টেন্ট কি? আসলে রিউজ কন্টেন্টটা হলো যে ভিডিওটা আপনি অন্ধকারে শ্যুট করছেন, ভিডিওটা দেখা যাচ্ছে না স্পষ্ট। যেমন রিয়েকশন ভিডিওর কিছু কিছু ভিডিও আছে কিন্তু ভাইরাল ট্রেন্ডিংয়ে চলতেছে, কিন্তু ভিডিওটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে না, অন্ধকারে শ্যুট করা, কিন্তু ভিডিওটা বোঝা যাচ্ছে না, এইচডি কোয়ালিটি পূর্ণ না, এটাও এক ধরনের রিউজ কন্টেন্ট। এইসব ধরনের রিউজ কন্টেন্ট থেকে আপনারা বিরত থাকবেন, ইনশাল্লাহ সফল হবেন হবেন এতটুকু সাজেশন দেওয়া। যখন রিয়েকশন ভিডিও করবেন অবশ্যই আপনারা যেসব ভিডিওর মধ্যে এইচডি কোয়ালিটি আছে, ভাইরাল ট্রেন্ডিং টপিক, এগুলো নিয়ে আপনারা শ্যুট করবেন, তাহলে আপনারা রিউজ কন্টেন্ট থেকে বেঁচে থাকতে পারবেন। আমি সবাইকে একটা কথা সাজেশন দিই যে আপনারা যেমন ধরেন আপনি যে কোনো ধরনের ভিডিও একটা শ্যুট করলেন আপনি অন্ধকারে, এখন দিনের আলো নাই, কিন্তু লাইটটার মধ্যে সুন্দর করে আলোটা জ্বলতেছে না, কিন্তু এই আলোটার মধ্যে দাঁড়ায় আপনি ভিডিও শ্যুট করে ফেলেন, কিন্তু এই ভিডিওটা অন্ধকার দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে না, এটা হল রিউজ কন্টেন্ট। এর জন্য সবাইকে আমি একটা কথা ক্লিয়ারলি বলবো, আমি সাজেস্ট করব আপনারা সব সময় মানে রিউজ কন্টেন্ট থেকে বেঁচে থাকবেন। আর ভিডিও শ্যুট করার সময় অবশ্যই স্পষ্ট আলোর মধ্যে ভিডিওটা শ্যুট করবেন, ইনশাল্লাহ আপনারা ফেসবুকে কিছু একটা করতে পারবেন। কিছু কিছু ভাই ব্রাদার আছে রাতের বেলা ভিডিও শ্যুট করে, লাইটগুলা কি মানে ধরেন আপনার পঁচিশ ওয়ার্ডের লাইটগুলা লাগাইয়া তারা বিভিন্ন ভিডিও শ্যুট করে। আমি তাদেরকে সাজেস্ট করব, ভাই আপনি যে রুমটা সেট আপ করছেন এই রুমের মধ্যে যখন ভিডিও করবেন দিনের আলোর মতো আপনাকে এখানে আলো দিতে হবে, তাহলে ভিডিওটা এইচডি কোয়ালিটি পূর্ণ হবে আর ভিডিও রেজলিউশন বাড়বে, ইনশাল্লাহ ভিডিওগুলো ব্যাক টু ব্যাক ফরে হতে যাবে। তাই আমি সবাইকে একটা কথা ক্লিয়ারলি বলি, যারা ফেসবুকে কাজ করতেছেন যেমনে হেমনে কাজ করলে হবে না, হাম জাম যেমনে হেমনে ভিডিও পাইছেন আপনি শ্যুট করে ফেলাইছেন আর মোবাইলটা হুরাই ঠিক নেই, এইচডি কোয়ালিটি পূর্ণ না। কিছু কিছু মানে আপনার এই হুরানা দিনের কিছু কিছু সেট আছে অ্যান্ড্রয়েড সেট যেগুলো এইচডি কোয়ালিটি পূর্ণ না। আমি তাদেরকে সাজেস্ট করবো অতি সত্বর আপনারা এই ধরনের সেটটা পরিহার করুন, নতুন একটা এইচডি কোয়ালিটি সম্পূর্ণ একটা সেট নিয়ে তারপরে ভিডিওগুলো ভিডিও করবেন, শ্যুট করবেন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন হবেন আর নিজেকে রিউজ কন্টেন্ট থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.